জীবন মানেই শুধু হাসি খুশি নয়। আমাদের চারপাশে এমন অনেক মানুষ আছে যারা হাসি মুখে সবার সাথে কথা বলে, কিন্তু দিন শেষে একাকিত্বের অন্ধকারে নিজের চোখের জল মোছে। আজ সেই সব মানুষদের না বলা কিছু কষ্টের কথা নিয়ে আমাদের এই ভিডিও। চলুন শুনে নেওয়া যাক সেই কথাগুলো, যা হয়তো আপনার মনেরই প্রতিচ্ছবি। হাসতে হাসতে যারা হঠাৎ চুপ করে যায়, তাদের চোখের ভেতরেই সবচেয়ে বেশি কান্না জমে থাকে। আমার কষ্টটা ঠিক সমুদ্রের মতো, বাইরে শান্ত, কিন্তু ভেতরে ঢেউয়ের তাণ্ডব। আসলে আমি কাউকে হারাইনি, শুধু যাদের আসার কথা ছিল চিরদিনের জন্য, তারা থেকে গিয়েছিল অল্প কিছুদিনের জন্য। সব হাসি সুখের হয় না, কিছু হাসি কষ্ট লোকানোর জন্য। যে কাঁদতে জানে না, তার কষ্ট বোঝানো যায় না। যে মানুষটা চোখে চোখ রেখে বলতো আমি তোমার, সেই মানুষটাই একদিন অন্য কারোর জন্য বদলে যায়। হাজারো মানুষের ভিড়ে থেকেও যখন একা লাগে, তখনই বুঝি একাকিত্ব কাকে বলে। যার জন্য নিজেকে হারালাম, সে একবারও ভাবল না আমি কেমন আছি। ভেতরে কষ্ট লোকানোর অভিনয়টা এখন অভ্যেসে পরিণত হয়েছে। হাসি মুখে থেকেও প্রতিটা রাতে যখন কান্না আসে, তখনই বুঝি এই মনটা সত্যিই খুব দুর্বল। রাত যখন গভীর হয়, তখন আমার কষ্টগুলো জেগে ওঠে। আমি হাসি, সবাই ভাবে আমি সুখে আছি, কিন্তু শুধু আমার বালিশ জানে আমার হাসির পিছনে কতটা কান্না লুকোনো। আমি ভালো আছি, এই কথাটা বলতে বলতে আমি নিজেই ক্লান্ত, কিন্তু কেউ তো জানতে চায় না আমার হৃদয়ের ভেতরটা কতটা ভেঙে আছে। নিজের ভেতরে এত কষ্ট লুকিয়ে রাখি, কেউ জানে না, শুধু রাতের বালিশটা বোঝে কতটা ভেঙে আছি। নিজের অনুভূতি বোঝানোর চেয়ে চুপ থাকা অনেক সহজ, অন্তত কেউ ঠাট্টা করবে না। আমি কারো কাছে বোঝা হতে চাইনি, কিন্তু আজ সবাই আমাকে বোঝাই মনে করে। ভালো থেকো, এই কথাটা বলার সময় বুকের ভেতরটা কেমন যেন ফাঁকা হয়ে যায়, কারণ আমি জানি তুমিই ছিলে আমার সবকিছু। যাকে তুমি সবচেয়ে বেশি গুরুত্ব দাও, কষ্টটা সবসময় সেখান থেকেই আসে। ভুল মানুষের পেছনে ছুটে শুধু কষ্টই বাড়িয়েছি। প্রতিদিন অপেক্ষা করি একটুখানি তোমার খোঁজের জন্য, অথচ তুমি একটাবারও ভাবল না আমি কেমন আছি। জীবনটা বদলে যায় যখন এমন কেউ চলে যায় যাকে ছাড়া একটা দিনও কল্পনা করা যেত না। তুমি ছিলে আমার জীবনের সেই অধ্যায় যেটা পড়ে শেষ করতে পারিনি আর ভুলেও যেতে পারছি না। ভালোবাসা পেয়েছি, কিন্তু সারা জীবনের জন্য নয়। ভালোবাসার মানুষটা যখন কষ্ট দেয়, তখন সেই কষ্টটা সহ্য করা সবচেয়ে কঠিন। তুমি ছিলে আমার পৃথিবী, কিন্তু আমি তোমার আকাশ হতে পারলাম না। হারিয়ে ফেলা জিনিসগুলো খুঁজতে গিয়ে নিজেকেই হারিয়ে ফেলছি। নিজের স্বপ্নগুলো নিজেই হত্যা করেছি, কারণ বাস্তবতা কখনো স্বপ্নের সাথে মেলে না।
নিজের কথা বললেই কেউ শুনতে চায় না, তাই চুপচাপ থাকাটাই অভ্যেস করে ফেলেছি। আমি হয়তো ভালো থাকার অভিনয় করতে পারি, কিন্তু হৃদয়ের ব্যথা লুকাতে পারি না। সবাই বলে ছেড়ে দাও, কষ্ট কমে যাবে, কিন্তু কেউ বোঝে না কিছু মানুষ ছেড়ে দিলেও স্মৃতিগুলো কোনো দিন যায় না। সবাই বলে সময় সব ঠিক করে দেয়, কিন্তু কেউ বলে না সেই ঠিক হওয়ার আগেই মনটা ভেঙে চুরমার হয়ে যায়। কষ্ট এমন এক শিক্ষক যে নিঃশব্দে মানুষকে বদলে দেয়। কষ্টের অভ্যেস হয়ে গেলে মানুষ আর কাঁদতে জানে না, শুধু চুপচাপ সয়ে যায়। চিৎকার করে কাঁদতে পারলে কষ্ট হালকা হতো, কিন্তু সব কান্না চোখ দিয়ে বেরোয় না। যে মানুষটা তোমাকে কষ্ট দেয়, সেই মানুষটাকেই তুমি সবচেয়ে বেশি মনে রাখো।